মাগুরায় যৌথ বাহিনীর অভিযানে আগ্নেয়াস্ত্র, গুলি এবং দেশীয় অস্ত্রসহ তিনজন গ্রেপ্তার হয়েছে। সোমবার রাতে মাগুরা পৌর এলাকার মীরপাড়ায় অভিযান চালিয়ে অস্ত্রসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মীরপাড়ার মোহাম্মদ জাহিদ মিয়ার ছেলে মৌসান শেখ, একই এলাকার বাবু শেখের দুই ছেলে শাওন শেখ ও নয়ন শেখ। এ সময় তাদের কাছ থেকে দুইটি ওয়ান শুটার গান, একটি রামদা, একটি চাপাতি, একটি চাইনিজ কুড়াল ও দুইটি দা সহ কিছু গুলি উদ্ধার করা হয়। সেনা ক্যাম্প সূত্রে জানানো হয়, মীরপাড়া গ্রামে মৌসান শেখের বাসায় অবৈধ আগ্নেয়াস্ত্র রয়েছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাতে সেখানে অভিযান চালানো হয়। অভিযানে ওই তিনজনকে উপরোক্ত অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়। আর গ্রেপ্তারকৃত আসামিদেরকে জব্দকৃত মালামালসহ মাগুরা সদর থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে, এমনটি সেনা ক্যাম্প সূত্রে জানানো হয়েছে।